আমার চাকরি প্রার্থী কলেজের ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেছে আমার ফেসবুক পেজ কিংবা ফেসবুক গ্রুপ এবং ইউটিউবে চ্যানেলে কমেন্ট কমেন্ট করেছে যে ভাইয়া আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে আমি কি চাকরি পাবো, মানে অনেকেই প্রশ্ন করেছে। তবে একটি কথা স্পষ্ট যে চাকরি সবার জন্যই, সে বিশ্ববিদ্যালয়ে পড়ুক কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ুক কিংবা ডিগ্রিতে পড়াশোনা করে যদি প্রিভিয়াস মাস্টার্স করুক, সবার জন্যই সমান। মানে চাকরির বাজার কিন্তু সবার জন্যই সমান। এখানে কারোর প্রতি কোনো বায়াস করা হয় না, চাকরির বাজারে কারোর প্রতি কোনো বায়াস করা হয় না। এখন অনেকেই দেখেছি যে আমি যেহেতু চল্লিশ bcs এর একজন কর্মকর্তা, চল্লিশ bcs এর আমার অনেক মানে হচ্ছে অনেক মানে কলিগ রয়েছে যারা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে মানে অনার্স মাস্টার্স করে আমাদের আমাদের সঙ্গে চাকরি করছে বর্তমানে, ঠিক আছে। কারো এই আমি দেখেছি যে অনেকেই প্রশাসন ক্যাডারে রয়েছে, অনেক আমার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়া কয়েকজন প্রশাসন ক্যাডার রয়েছে এবং আমি যদি বলি যে এক থেকে বিশের মধ্যেও রয়েছে, এরকম কিন্তু রয়েছে। এবং এখন দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বলি যে বাংলাদেশের মধ্যে অনেক ভালো ভালো জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে এমন সাবজেক্ট রয়েছে যেগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়েও নেই, ঠিক আছে। যেমন যদি কারমাইকেল কলেজের কথা বলি, আমি ঢাকা কলেজের কথা বলি, মানে তিতুমির কলেজের কথা বলি, পাবনা এডওয়ার্ড কলেজের কথা বলি, এরকম কিন্তু মানে এরকম অনেক কলেজ রয়েছে যেগুলোতে পড়াশোনা করে অনেকে অনেক চাকরি প্রার্থী মানে হাজার হাজার চাকরি প্রার্থী ভালো জায়গায় তাদের প্লেস করছে। বাংলাদেশে দেখা যায় যে সাব ইন্সপেক্টর এসআই যে পদটি রয়েছে, এখানে দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক ছেলেপেলে এই জায়গায় কিন্তু চাকরি করে। তারপর হচ্ছে যে bcs তো রয়েছে, ব্যাংকে দেখা যায়, আমি ব্যাংকেও ছিলাম যেহেতু ব্যাংকেও দেখেছি জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ুয়া, যেমন ফেনী সরকারি কলেজ কিন্তু একটা ভালো কলেজ, সেখানে কিন্তু অনেক পোলাপান রয়েছে যারা কিন্তু যে চাকরির বাজারে প্রতিযোগিতার মাধ্যমে টিকে বিভিন্ন ব্যাংকে বর্তমান চাকরি করতেছে, সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক না কিন্তু সরকারি ব্যাংকে চাকরি করতেছে। তাহলে পড়াশোনা করলে যে কোনো জায়গা থেকে যদি পড়াশোনা করা যায় চাকরি কিন্তু পাওয়া সম্ভব, সেটা হোক জাতীয় বিশ্ববিদ্যালয়, হোক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, হোক ডিগ্রি কিংবা হোক বিশ্ববিদ্যালয়, হোক ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, যে কোনো বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। কাজে আমি বলবো যদি পড়াশোনা করা যায়, পড়াশোনা পড়াশোনার মতো করা যায়, তাহলে কিন্তু চাকরি পাওয়া সম্ভব হয়, ঠিক আছে। আবার অনেকেই আছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েও কিন্তু চাকরি পায় না। আমার দেখা রয়েছে অনেকেই যে এইসব বিশ্ববিদ্যালয়ে পড়ে চান্স পেয়েছে, পরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর কোথাও চান্স পায়নি, হতাশ হতাশ হয়ে এখন দিন যাপন করতেছে। কারণ তারা তাদেরকে যেভাবে পড়াশোনা করা উচিত, যে অনুযায়ী পড়াশোনা করা উচিত সেটা করে নাই। তাহলে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র দিনরাত পড়াশোনা করে, প্রচুর পরিশ্রম করে, তাহলে কি সে চাকরি পাবে না? কারণ আল্লাহ তাআলার উপরে তো রয়েছে, যে পরিশ্রম করে আল্লাহ তাআলা তার সঙ্গে রয়েছে কিন্তু, ঠিক আছে। পরিশ্রম করলে সাফল্য আসবেই, সাফল্যতা আপনার হাতে এসে ধরা দিবে। আল্লাহ একজন রয়েছে, তিনি আপনাকে আপনার সঠিক ফলাফলটি আপনাকে দিবেন। কাজেই সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লো না সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়লো নাকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়লো, এটা কোনো ব্যাপার না। যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু এখন ভালো ভালো চাকরি পায়। যেমন ব্যাংকগুলোতে আমি দেখেছি, ব্যাংক ব্যাংক সেক্টরে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেদের একটা ক্রেজ রয়েছে একটা, ঠিক আছে। যেমন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলেপেলে এখন দেখি বিভিন্ন bcs পরীক্ষা দিকে অ্যাপ্লাই করতেছে। তাহলে এটা কিন্তু আগে ছিল না কিন্তু, কারণ তাদের মধ্যে একটা একটা ক্রেজ ঢুকে গেছে যে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব, সেটা হোক primary মানে জাতীয় বিশ্ববিদ্যালয় বা হোক আমাদের সরকারি বিশ্ববিদ্যালয় হোক প্রাইভেট বিশ্ববিদ্যালয়। ইভেন আমি এমনও দেখেছি যারা ডিগ্রিতে পড়াশোনা করে প্রিভিয়াস মাস্টার্স করেছে, ডিগ্রিতে পড়াশোনা করে প্রিভিয়াস মাস্টার্স করেছে, তারাও বিভিন্ন জায়গায় চাকরি করতেছে বর্তমানে, ভালো ভালো জায়গায় চাকরি করতেছে, ঠিক আছে। কাজে কোনো মানে কোনো প্রতিষ্ঠানে অবহেলার নয়, পড়াশোনা করে চাকরি করা মানে হচ্ছে যদি আমি ভালোভাবে পড়াশোনা করি তাহলে চাকরি আমার জন্য রয়েছে, এটা আমাকে খালি লুফে নিতে হবে, জাস্ট এটা এটা এই এক ব্যাপারটা হচ্ছে আমাদেরকে লুফে নিতে হবে। তাহলে আমি মনে করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়েও কিন্তু ভালো জায়গায় চাকরি পাওয়া সম্ভব। তাহলে আমার কথা ছিল সারমর্ম এটাই, আপনি যেখানেই পড়েন না কেন কোনো ব্যাপার না, আপনি যদি পড়াশোনা করেন চাকরি আপনি পাবেন, ভালোভাবে পড়াশোনা করলে চাকরি আপনার জন্য নির্ধারিত। ধন্যবাদ আপনাদের সবাইকে।